বাল সাল যেন কোথায়। যা।
দেখছো আপা, দেখছো আপা কত বড় বেয়াদব। তুমি সরো।
তো দেখো শিমুল, তুমি আমার সন্তান, এলাকার সবাই তোমাকে খুব স্নেহ করে, ভালোবাসে। আর যার সঙ্গে তর্কে লিপ্ত হয়েছ তাকেও সবাই জানে সেটা বখাটে ছেলে, একটা উচ্ছৃঙ্খল, একটা বেয়াদব, কাউকে সম্মান দিয়ে কথা বলতে পারে না।
কি এগুলো কি?
হ্যাঁ, আরে তোর কি, তোর কি?
তোর বাপের এলাকা, তুই এখানে কোনো মায়ের ডিস্টার্ব করতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ, আরে
একবার মারি বাপ,
আরে তোর কি হইছে?
এই, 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 থাম।
একবার মারি বাপ।
এই, কি করতেছিস? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
আব্বা তুমি সরো, আমি একবারে পিটাইলো।
না না, কাহিনী কি? কি কি করছো?
এই তোর বাপ আছে বলে মনে করিস না, তোরা ছাড়িয়ে দিমু, ঠিক আছে? যেদিনকে দিমু না একদিন একেবারে। যা যা বাসা যা, বাসা যা, বাসা যা, মায়ের আঁচলের নিচে যা শুয়ে থাকতে যা, ফট ফট।
আব্বু শুনছো, শুনছো ওর মুখের ভাষা শুনছো? সরো সামনে, তুমি সামনে থেকে সরো, আমি ওর পিটাইলো, সরো।
এই দাঁড়া দাঁড়া, তুই শান্ত হ। এ বলো তো কি হয়েছে?
কাকা আমি এইখানে বৈশা রইছি, বৈশা একটু শীষ বাজাইতাছি। ওই আইসা কোথা থেকে আইসা আমার জ্ঞান দিতেছে, আমি ওর জ্ঞান লমু কি লিখা কোনটা, আমি ওর খাই না পড়ি। হ্যাঁ হ্যাঁ,
আজারে পাজাল পারিস না, আমি হওয়াতে কিছু করি নাই, তোর অন্য এলাকা হলে মাইরা বত্তা বানায় ফেলতো এখন। আব্বা ও কি করে জানো তুমি? এখান দিয়ে যখনই মেয়েরা যায় ও শীষ বাজায়, ডিস্টার্ব করে, বেয়াদবি করে।
এই তাতে তোর ফাটে কেন? হ্যাঁ, তাতে তোর ফাটে কেন? এই যে কি তোর বুইনা ছিল? হ্যাঁ, যেদিনকে তোর বুইনারে দিমু ওই দিনকে তুই আসিস, ঠিক আছে? যা যা ফট, বাল সাল যেন কোথা, যা।
দেখছো আপা, দেখছো আপা কত বড় বেয়াদব। তুমি সরো।
এক বনে এক শিয়াল আর গাধার সঙ্গে তুমুল ঝগড়া।
এমন পর্যায়ে ঝগড়া হলো যে সেটা শারীরিক প্রহার, মানে মারামারিতে গিয়ে ঠেকলো। গাধা মেরে শিয়ালের হাত ভেঙে দিল। একদিন ক্রমে ক্রমে বনের রাজা সিংহের কাছে এর বিচার গেল। ঘটনাটা কি হয়েছিল জানো? শিয়াল বলেছিল ঘাসের রং সবুজ, আর গাধা বলেছিল ঘাসের রং নীল। সিংহ দুজনকে ডাকলেন। সিংহ জানলেন শিয়াল নির্দোষ, তবুও শিয়ালকে 3 বছরের জেল দিল আর গাধাকে মুক্ত করে দিল। অনেকদিন পরে শিয়াল সিংহের কাছে জানতে চাইল, মহারাজ আমি তো নির্দোষ, তাহলে আমাকে কেন জেল দিলেন? সিংহ বলল, ঘাসের রং সবুজ কিংবা নীল, এ কারণে তোমাকে কোনো শাস্তি দেওয়া হয়নি। তোমাকে শাস্তি দেওয়া হয়েছে গাধার সঙ্গে তর্কে লিপ্ত হওয়ার কারণে। কারণ বনের সবাই তোমাকে শিয়াল পণ্ডিত নামে সম্মান করে। তো দেখো শিমুল, তুমি আমার সন্তান, এলাকার সবাই তোমাকে খুব স্নেহ করে, ভালোবাসে, কারণ তুমি ভদ্র, তুমি শান্ত, তুমি মেধাবী ছাত্র। আর যার সঙ্গে তর্কে লিপ্ত হয়েছ তাকেও সবাই জানে সেটা বখাটে ছেলে, একটা উচ্ছৃঙ্খল, একটা বেয়াদব, কাউকে সম্মান দিয়ে কথা বলতে পারে না। তো আমি চাই না যে তুমি ওর সঙ্গে মিশে তোমার ইমেজটা নষ্ট করো। আর আমি ওই মুহূর্তে তোমাকে একটা চড় দিয়েছিলাম, আমি পরে কষ্ট পেয়েছি বাবা হিসাবে। যাই হোক, আমি চাইবো তোমার ইমেজটা তুমি ধরে রাখো। অনেক রাত হয়েছে, ঘুমাতে যাও, আমিও ঘুমাতে গেলাম। আর সরি বাবা, কিছু মনে করো না, আর এই গল্পটা মাথায় রাখবা, তাহলে জীবনে অনেক দূর যেতে পারবে। ওকে, তাড়াতাড়ি শুয়ে পড়ো।